আসসালামু আলাইকুম, সকলেই ভালো আছেন। তো দুই হাজার টাকার ভিতরে আমার স্টুডিও কমপ্লিট। তো যারা ছোট্ট ফ্যামিলি থেকে ইউটিউবে কাজ করতে চান, যে তাদের টাকা পয়সা কম, খুব আমার মতো গরিব ফ্যামিলির ছেলে, তো আমার কাছ থেকে এই আইডিয়াটা নিন। এই আইডিয়াটার আইডিয়াটা নিয়ে আপনারা হ্যাঁ একটা স্টুডিও বানান, বানিয়ে আপনারা কাজ করেন। তো একদম সিম্পলি খুব কম খরচে স্টুডিও আমি কমপ্লিট করেছি, যে দুই হাজার টাকার খরচ হয়েছে আমার। দুই হাজার টাকা দিয়ে আমি এই স্টুডিওটা তৈরি করে ফেলেছি। তো স্টুডিওটা বানাইতে কী লাগছে আপনাদেরকে আমি বলি। আমি সর্বপ্রথম বাজারে আসছিলাম, আইসা আমি বুটের দোকানে গেছি, টিস্যু বুট যেটা। তো আমি একটা বুট সর্বপ্রথম দাম করেছি, এই বুটটার দাম হলো আপনার দুই হাজার টাকা। তো ওই দুই হাজার টাকার বুটটা আমার পক্ষে নেওয়া সম্ভব হলো না, যার কারণে আমার একটু কম দামি বুট নিতে হয়েছে। তো এই বুটটা আমি নিয়েছি আপনার হলো আটশো টাকা দিয়ে। এই বুটটা মোটামুটি কালারটা ভালোই, কফি কালার, ব্ল্যাক কালার। তো এই বুটটা দেখেন, ওই যে আমি কোনাতে ট্যাপ লাগাই না, ট্যাপটা লাগালে অনেকটা সুন্দর দেখা যাবে। তো আমি আটশো টাকা দিয়ে এই বুটটা নিয়েছি, নিয়ে মাঝখানটা ফালটা করছি, করার পরে ওই সাইডে একটা লাগাইছি আর হাফ আনি এই সাইডে লাগাইছি। লাগানোর পরে ইনশাল্লাহ ভালোই দেখা যায়, মোটামুটি খারাপ না। তো এখানে উপরে লাইট তো অনেক লাগাইছি, সাদা লাইট দিই না, যার কারণে একটু লাল দেখা যাচ্ছে। তো আমি ওই সাইডে গাম ট্যাপ দিব, দেওয়ার পরে ওই যে যে কোনাতে জোড়াটা দেখছেন এটা দেখা যাবে না। তো বর্তমানে আমি কিছু লাইট লাগাইতেছি, যে লাইটগুলো ওই কালারিং লাইট, এই লাইটগুলো লাগানোর পরে দেখেন যে স্টুডিওটা আরও অনেক সুন্দর চকচকা হবে। তো আমার মনে হয় যে এত টাকা খরচ না করে যারা মানে কম বাজেটের ভিতরে এরকম একটা স্টুডিও বানাতে চান, তো অল্প খরচে পাবেন। তো আপনি সর্বপ্রথম একটা বুট কিনবেন, বুট কেনার পরে এই বুটটারে আপনার যে কোনো জায়গায় ফিটিং করবেন, আপনার টিনের ঘর হোক যাই কিছু হোক আপনি ওখানে ফিটিং করবেন। আর মূলত আমার হলো এটা টিনের ঘর, ঠিক আছে। তাছাড়া আমি এই টিনের ঘরের ভিতরে ওই আপনার এই বুটগুলারে সেটিং করছি। তো মোটামুটি দুই তিনটা লাইট লাগাবেন আর কিছু বাতি লাগাবেন, লাগানোর পরে দেখবেন যে আপনার স্টুডিওটা অনেক সুন্দর হয়েছে। তো আমি আটশো টাকাতে বুট কিনেছি। এই লাইটটা আমি একজন মিস্ত্রি মিস্ত্রি হিসাবে তো আমি লাইটটি নিজে বানাইছি। তো অল্প কিছু টাকা দিয়ে আমি এই লাইটটি বানিয়ে ফেলাইছি। তো সমস্যা নয়, তো আপনার শেষ পর্যন্ত দেখেন অনেক সেট আপ আছে, তো ওইগুলো করলে অনেক সুন্দর দেখা যাবে। তো দুই আড়াই হাজার টাকার ভিতরে এটা সম্ভব কমপ্লিট করা যাবে, কোনো সমস্যা নেই, আপনারা করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আমি এই চ্যানেলটি নতুন ভিডিও করা শুরু করেছি, আমার আরেকটা চ্যানেল আছে বিডিএমপি থ্রি, তো সেই চ্যানেলটা থেকে ঘুরে আসবেন। সকলে ভালো থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন ইনশাল্লাহ।